হৃদয় উজাড় করে তোমাকে ভালোবাসবো। ভালো যদি বাসতেই হয় প্রভু তোমাকেই ভালোবাসবো। আওয়াজ নাই, জোরে বলেন। ভালো যদি বাসতেই হয় প্রভু তোমাকেই ভালোবাসবো। প্রেম যদি করতেই হয় প্রভু তব সাথে প্রেম করব। আমার হৃদয় উজাড় করে, জোরে, আমার হৃদয় উজাড় করে, আমার হৃদয় উজাড় করে তোমাকে ভালোবাসবো। ভালো যদি বাসতেই হয় প্রভু তোমাকেই ভালোবাসবো। নোংরা ভালোবাসা চাই না, কলুষিত ভালোবাসা চাই না, ঠিক না বেঠে? নোংরা ভালোবাসা চাই না, কলুষিত ভালোবাসা চাই না। হৃদয় উজাড় করে আমি, হৃদয় উজাড় করে আমি তোমাকে ভালোবাসবো। ভালো যদি বাসতেই হয় প্রভু তোমাকেই ভালোবাসবো। জোরে, প্রেম যদি করতেই হয় প্রভু তব সাথে প্রেম করব। আমার হৃদয় উজাড় করে, আমার হৃদয় উজাড় করে তোমাকে ভালোবাসবো। ভালো যদি বাসতেই হয় প্রভু তোমাকেই ভালোবাসবো। বেলালের মতো ভালোবাসতে চাই, খাবাবের মতো ভালোবাসতে চাই, বেলালের মতো ভালোবাসতে চাই, খাবাবের মতো ভালোবাসতে চাই। হৃদয় উজাড় করে আমি, হৃদয় উজাড় করে আমি তোমাকে ভালোবাসবো। ভালো যদি বাসতেই হয় প্রভু তোমাকেই ভালোবাসবো। জোরে, প্রেম যদি করতেই হয় প্রভু তব সাথে প্রেম করব। আমার হৃদয় উজাড় করে, আমার হৃদয় উজাড় করে তোমাকে ভালোবাসবো। ভালো যদি বাসতেই হয় রাসূল তোমাকেই ভালোবাসবো। আল্লাহু আকবার। এই জন্য এই সমস্ত উল্টা পাল্টা ভালোবাসা আমাদের অন্তরে আমরা জায়গা দিতে রাজি না। কথা ঠিক না বেঠিক?